একটি কম্পোজিশনের মাধ্যমে বা একটি এসের মাধ্যমে কিভাবে তোমরা 50টি কম্পোজিশন বা এসে লিখতে পারবে, আজকে আমি সেই টেকনিকটা ভাইয়া তোমাদেরকে শিখায় দেবো। তোমরা অনেকেই ক্লাস 9 বা ক্লাস 10-এ পড়তেছো অথবা এইচএসসি তে পড়তেছো, অর্থাৎ ইন্টারমিডিয়েটে পড়তেছো। তোমরা যদি একটু ভাইয়া বিগত বছরের কোশ্চেন গুলোর দিকে তাকাও তাহলে কিন্তু দেখবা তোমাদের যে কম্পোজিশন বা এসে একটু যদি খেয়াল করো, সবাই দেখবা যে journey by train, journey by boat, journey by bus, তারপর হচ্ছে কি recently I have enjoy journey, তারপর হচ্ছে মডেস্টি, পাঞ্চুয়ালিটি, এছাড়া পেট্রিয়টিজম আছে, তারপর হচ্ছে ভ্যালু অফ টাইম আছে। সো ভাইয়া এরকম অনেকগুলো কম্পোজিশন কিন্তু বিগত বছরে আসছে। আর তোমরা জানো বিগত বছরের যে কম্পোজিশন বা হয়েছে এসে, এটাকে কম্পোজিশনও বলতে পারো বা এসেও বলতে পারো, যে এসে গুলা এসে থাকে ওগুলাই কিন্তু ভাইয়া তোমাদের সামনে আসবে। সো এইগুলা একটা শিখা কিভাবে তোমরা সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবা এটা আমি তোমাদেরকে শিখাবো। সো শুরুর দিকে আমি তোমাদের সাথে এই journey by train, journey by boat, journey by bus, বিমান, recently I have enjoy journey, এই রিলেটেড যেই কম্পোজিশন গুলো আছে এগুলো ভাইয়া তুমি কিভাবে লিখবা এই টেকনিকটা শেখাবো। ওকে, এরপরে পরবর্তীতে আমি তোমাদেরকে এগুলো শেখাবো। আচ্ছা তাহলে দেখো আমি যদি স্লাইডটা একটু ওপেন করি, দেখো এই জায়গাতে আমি সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু লিখে রেখেছি, সাজিয়ে লিখেছি। তোমরা জানো কম্পোজিশন বা এসে লেখার যে সিস্টেমটা বা নিয়মটা সেটা হচ্ছে একটু পার্ট বাই পার্ট লেখা লাগে। হ্যাঁ, আমি তোমাদের টোটাল 5টা স্টেপ শিখাবো। যেই 5টা স্টেপ যদি ভাইয়া একবার শিখতে পারো, তুমি 5টা থেকে আরো 2-3টা নিজে বানাইতে পারবা, বানাই লিখতে পারবা। অনেকে এখন যে প্রশ্নটা করবে যে ভাইয়া যে আপনি যে শিখাবেন একটা শিখা অনেকগুলা, আমাদের কি স্যাররা ফুল মার্ক দিবে? অবশ্যই ফুল মার্ক দিবে। ফুল মার্ক না দিয়ে যাইবে কই? ফুল মার্ক দিতে বাধ্য হইবে, বাধ্য হইবে। এই সিস্টেমটা আমি তোমাদের সাথে এই ভিডিওর এই ক্লাসের আমি শেষের দিকে তোমাদের সাথে আলোচনা করবো। ওকে, আচ্ছা দেখো ভাইয়া, প্রথমে কিন্তু তোমরা জানো এই জিনিসটা ভাইয়া কি জানো, যে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন লিখতে হয়, রাইট? তো হচ্ছে কিন্তু ভাইয়া ভূমিকা। ওকে, এখন একটা জিনিস আমি তোমাদেরকে বলবো ভাইয়া, তোমরা একটু অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা। ভাইয়া শোনো, যদি তুমি অর্থ সহকারে বুঝে বুঝে পড়ো, দেখবা এরপরে ওই ইংরেজিটা, এই যে এখানে যে লাইনগুলো লিখেছি, তুমি জাস্ট প্রথমে অর্থটা সুন্দরভাবে বুঝবা যে ভাইয়া আসলে এখানে কি লিখেছে, কি বুঝাইছে। এটা জাস্ট বোঝার পরে তারপর তুমি 2-3 বার পড়বা, দেখবা অটোমেটিক্যালি তোমার মাথায় গেঁথে যাবে। আর যদি তুমি সারা দিনও শুধু পড়তেই থাকো না বুঝে, তাহলে কিন্তু এই জিনিসটা কিছুদিন পর আর মনে থাকবে না, এটা তুমি ভুলে যাবা। অবশ্যই অবশ্যই ভাই তুমি ভুলে যাবা, ঠিক আছে? এজন্য একটু অর্থ বুঝে ইংরেজি পড়ার সিস্টেম হইছে আগে তোমার অর্থ পড়তে হবে, তারপর তুমি ইংরেজি পড়বা, তাহলে তুমি ভালো কিছু করতে পারবা। ওকে, তাহলে তোমার আগে কাজ কি? আগে তোমার অর্থ পড়তে হবে, তারপর তুমি ইংরেজি পড়বা। দেখো সিস্টেমটা দেখো, এখানে কি লিখেছি, জার্নি আমার জন্য আনন্দের একটি বড় উৎস। দেখো তুমি কিন্তু কম্পোজিশন লিখতেছো, এসে লিখতেছো। এখন বর্তমানে যে এসে গুলা বা কম্পোজিশন গুলা আসে, এটা ধরো নিজেদের সম্পর্কিত, অর্থাৎ তোমার সম্পর্কেই কিন্তু জিনিসটা লিখতে হবে। বিশেষ করে জার্নি বাই বাস, এই বোট, তারপর ট্রেন, এগুলা নিজের সম্পর্কে যে তুমি যে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছো, এটা ফুললি তোমার একটু ডিটেলস স্যারদেরকে দেখাইতে হবে বা এটা সুন্দরভাবে লিখতে হবে। ওকে, তাহলে দেখো আমরা আমাদের নিজের সম্পর্কে লিখবো। ওকে, তাহলে জার্নি আমার জন্য আনন্দের একটি বড় উৎস। দেখো জার্নি, জার্নি মানে হচ্ছে কিন্তু ভাইয়া ভ্রমণ, ভ্রমণ ইজ হচ্ছে এ গ্রেট, গ্রেট অর্থ হচ্ছে কিন্তু বড়, সোর্স অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া উৎস। তাহলে অর্থ কি হবে? জার্নি is, ভ্রমণ হচ্ছে এ গ্রেট সোর্স, একটা বড় উৎস, অফ প্লেজার, প্লেজার অর্থ হচ্ছে ভাইয়া আনন্দ, তাহলে আনন্দের, টু মি আমার জন্য। ব্যাপারটা ক্লিয়ার? প্রত্যেকটা অর্থ, শব্দের অর্থ আমি তোমাদেরকে বইলা দিলাম। যদি কারো কোনো সমস্যা থাকে, আমি আশা করি কোনো সমস্যা হবে না, একটু ক্লাসটা কন্টিনিউ দেখো, ফুল বিষয়টা তোমার কাছে পানির মতো সহজ লাগবে। তার অর্থ কি? জার্নি is অর্থাৎ ভ্রমণ হচ্ছে এ গ্রেট সোর্স, একটা বড় উৎস, অফ প্লেজার আনন্দের একটা বড় উৎস, টু মি আমার জন্য। ওকে, এরপর আসি, আমার তৈরি করার জন্য একটি দুর্দান্ত আকর্ষণ ছিল ড্যাশ, মানে জিনিসটা অর্থটা মিলে না। এখানে যেটা হবে যে I had a great fascination to make dash, অর্থ হবে যে জিনিসটা বোঝাচ্ছে এই যে ড্যাশের জায়গায় ভাইয়া তুমি কি লিখবা, ধরো জার্নি বাই বোট আসলো বা জার্নি বাই ট্রেন আসলো, সুন্দরভাবে কিন্তু এই জায়গাতে লেখা দিবা। হ্যাঁ, অর্থাৎ আমার তৈরি করার জন্য, আমার তৈরি করার জন্য কি তুমি যে জার্নি বাই বাসে করে যাবা, ট্রেনে করে যাবা, এই বিষয়টাই কিন্তু ভাই এখানে বুঝাইছে। আচ্ছা, তারপর আসে কিন্তু দেখো গত মাসে আমি যাত্রা করার সুযোগ পেয়েছি। এই যে দেখো ইন the last month, অর্থ কি হবে? গত মাসে I got, আমি পেয়েছি। এটা যেহেতু অতীতে গেছে, তাহলে একটু খেয়াল রাখবা যে ভাইয়া যেহেতু তুমি অর্থাৎ ট্রেন জার্নি করেছো, অর্থাৎ অতীতে করেছো, এই জন্য প্রত্যেকটা সেন্টেন্স তুমি দেখবা যে এটা কিন্তু ভাইয়া পাস্ট ইনডিফিনিটে কিন্তু করছে। খুব খেয়াল করতে হবে, অতীতের কাহিনী যদি তুমি বর্ণনা করো তাহলে অবশ্যই একটু ভাইয়া তোমার পাস্ট ইনডিফিনিটটা বেশি টানতে হবে। দেখো I got, আমি পেয়েছি, অ্যান অপরচুনিটি, সুবিধা বা সুযোগ পেয়েছি, টু মেক তৈরি করার জন্য, the journey অর্থাৎ ভ্রমণের জন্য। দেখো আমি যাত্রা করার সুযোগ পেয়েছি, ভ্রমণ করার সুযোগ পেয়েছি। I got, আমি পেয়েছিলাম, অ্যান অপরচুনিটি, একটা সুযোগ সুবিধা, opportunity to make the journey অর্থাৎ ভ্রমণ করার জন্য একটা সুযোগ পেয়েছিলাম। আচ্ছা দেখো এটা সত্যি যে একটি আকর্ষণীয় যাত্রা ছিল, যে ইট ওয়াজ, এটা ছিল রিয়েলি সত্যি অ্যান ইন্টারেস্টিং জার্নি, একটা আকর্ষণীয় যাত্রা ছিল। ওকে, এই ছিল হইছে কিন্তু ভাই আমাদের ইন্ট্রোডাকশন, ক্লিয়ার? এখন জার্নি বাই বাস আসুক, জার্নি বাই ট্রেন আসুক, আমি আশা করি ইন্ট্রোডাকশনে তোমাদের কি লিখতে হবে ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা এরপর আসি, দেখো তুমি আমার অর্থগুলো একটু পড়ে দেখো, এরপর তুমি একটু কমেন্ট করো যে ভাইয়া ফুল মার্ক দেবে কি দেবে না, দেখো তুমি। আচ্ছা এরপর আসে কিন্তু ভাইয়া ওকেশন। ওকেশন মানে হচ্ছে উপলক্ষ। উপলক্ষ জিনিসটা আসলে কি এটা বলতেছি আমি। দেখো আমি চট্টগ্রামে থাকি, তাহলে লিখবা I live in Chattogram. তুমি যদি বলো যে ভাই আমি সিলেটে থাকি, আমি ঢাকাতে থাকি, আমি বরিশালে থাকি, আমি খুলনাতে থাকি, তুমি যেখানে থাকো তুমি সুন্দরভাবে সেটা লিখে দিতে পারবা না? অবশ্যই পারবা। So I live in Chattogram, Chittagong, Chattogram না চিটাগং হবে ইংরেজিতে। So I live in Chittagong, আমি চট্টগ্রামে থাকি। আমার চাচা একজন সার্ভিস হোল্ডার। দেখো my uncle, আমার চাচা, তুমি কিন্তু ইচ্ছা করলে বানায় লিখতে পারো। তুমি আঙ্কেলের পরিবর্তে তোমার ফাদারের কথা লিখতে পারো, বা তোমার যে রিলেটিভ আছে যে কেউ হোক না কেন তুমি এখানে লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। সো my uncle, আমার চাচা, ইজ হয় এ সার্ভিস হোল্ডার, একজন সার্ভিস হোল্ডার। আচ্ছা, তার কর্মস্থল হচ্ছে ঢাকা। His work place অর্থ কি? হিজ অর্থ কিন্তু তার, his work place তার যে কর্মস্থল, যেখানে কাজ করে এটাকে বলা হয় কর্মস্থল, ইজ হচ্ছে ঢাকা। তার কর্মস্থল কোথায় ভাইয়া? ঢাকাতে। আচ্ছা দেখো, তিনি আমাকে তার পরিবার এবং ঢাকা শহর দেখতে আসার আমন্ত্রণ জানান। তাহলে দেখো হি, সে, ইনভাইটেড মি, আমাকে আমন্ত্রণ করেছিল। দেখো ইডি যুক্ত হয়েছে লাস্টে। ইডি কেন যুক্ত হয়? কারণ এটা অতীতে গেছে আর তুমি অতীতের কাহিনী বলতেছো, এই কারণে কিন্তু আমি বলছি পাস্ট ইনডিফিনিটে কিন্তু আনতে হবে। দেখো he invited me অর্থ কি? সে আমন্ত্রণ করেছিল আমাকে, টু কাম আসার জন্য, to come to see his family, see দেখার জন্য, his family তার পরিবার, অ্যান্ড এবং ঢাকা সিটি, ঢাকা শহরটাকে দেখার জন্য সে আমাকে কি করেছিল? আমন্ত্রণ করেছিল। ওকে, এতটুকু ভাইয়া ক্লিয়ার? আচ্ছা এরপর দেখো, এরপরে বলছে তখন আমার স্কুল বন্ধ ছিল। তাহলে কি হবে একটু খেয়াল করো যে my school was closed then. Then অর্থ হচ্ছে কিন্তু তারপর হয়, দেন অর্থ কিন্তু আবার তখনও হয়। যেহেতু এটা কিন্তু সেন্টেন্সের লাস্টে বসছে, এখন এই জায়গাতে কিন্তু ভাইয়া কি হবে? তখন হবে। তাহলে কি হবে? My school, আমার স্কুল, ওয়াজ ছিল, ক্লোজ। দেখো এই ওয়াজ এটা পাস্টে কিন্তু গেছে, আবার ক্লোজ এটাও কিন্তু পাস্টের। তাহলে my school was closed then, তখন আমার স্কুল বন্ধ ছিল। কারণ তুমি অতীতের কাহিনী বলতেছো, এই জন্য খেয়াল করতে হবে ভাইয়া। তুমি যখন অতীতের কাহিনীগুলো পড়বা না, তখন প্রত্যেকটা সেন্টেন্স তোমার পাস্টে নিয়ে কাজ করতে হবে। ওকে, এটা যেন মাথায় থাকে। আচ্ছা এরপর আসি, অতএব আমি আমন্ত্রণ গ্রহণ করেছি, অর্থাৎ সে আমাকে ইনভাইট করছে, আমন্ত্রণ করছে, দাওয়াত দিচ্ছে, সোজা কথা আমরা যে বাংলা ভাষায় বলি না দাওয়াত দিচ্ছে, এরকম দাওয়াত দিচ্ছে। আচ্ছা দেয়ারফর, তারপরে দেয়ারফর অর্থ হচ্ছে কিন্তু তারপর অথবা অতএব, I accepted the invitation, এই ইনভাইটেশন, এই আমন্ত্রণ আমি গ্রহণ করেছিলাম, ছিলাম অতীতে, কারণ অ্যাকসেপ্টেড ইডি যুক্ত হইছে ভাইয়া। তাহলে I accepted the invitation, আমি এই আমন্ত্রণ গ্রহণ করেছিলাম। আচ্ছা এবার দেখো, আমার হৃদয় আনন্দে লাফিয়ে উঠলো। দাওয়াত দিচ্ছে, দাওয়াত খাইতে যাবো, অবশ্যই আনন্দ, এটা একটা আনন্দের বিষয় না বলো? My heart, আমার হৃদয়, এটা বড় হাতের হবে, my heart আমার হৃদয়, ওয়াজ লিপিং উইথ জয়, জয় অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া আনন্দ, তাহলে এই লিপিং অর্থ হচ্ছে কিন্তু লাফানো, তা লাফিয়ে উঠেছিল। দেখো ওয়াজ লিপিং, এটা কোন টেন্স বলতে পারো? এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। আমরা জানি কন্টিনিউয়াস মানে কি, যেটা ভার্বের সাথে সোজা কথা হচ্ছে আইএনজি, ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। আর ওয়াজ ছিল, এটা দ্বারা বুঝতে পারতেছি এটা অতীতে গেছে, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস, অর্থাৎ my heart আমার হৃদয়, ওয়াজ লিপিং লাফাচ্ছিল, উইথ জয় আনন্দে, আনন্দের জন্য কিন্তু ভাইয়া লাফাচ্ছিল বা লাফিয়ে উঠলো। আচ্ছা দেখো, কারণ আমার স্বপ্ন সত্যি হতে চলেছে, কারণ এটা আমার ড্রিম ছিল, আমি ঢাকাতে যাব, ঢাকা শহর কিন্তু ঘুরবো, একটা ড্রিমের মতো। সো because কারণ, my dream আমার যে স্বপ্ন, was going, was going, going অর্থ হচ্ছে কিন্তু যাওয়া, হ্যাঁ, was going to be true মানে সত্যি হতে চলেছে। গোয়িং অর্থ হচ্ছে কি ভাইয়া দেখো, ওয়াজ গোয়িং, এটার অর্থটা কি হবে? এই যে গো অর্থ যাওয়া বা চলা, তার মানে ওয়াজ গোয়িং চলেছে, তাহলে was going to be, to be অর্থ হচ্ছে কিন্তু হতে, ট্রু সত্য হতে চলেছে। ওকে, because কারণ, my dream আমার যে স্বপ্নটা, ওয়াজ গোয়িং অর্থাৎ চলেছে, টু বি হতে, ট্রু সত্য হতে চলেছে। আচ্ছা এরপর দেখো, যাত্রার জন্য দিন গুনছিলাম। ওকে, I was counting, counter তো হচ্ছে গণনা করা, তাহলে I was counting আমি গণনা করতেছিলাম, এটা পাস্ট কন্টিনিউয়াস, কারণ ওয়াজের পরে এই যে ভার্ব, কাউন্টার তো গণনা করা, এটা একটা ভার্ব, ভার্বের সাথে আইএনজি আসছে। সো I was counting আমি গণনা করতেছিলাম, the day দিনগুলা, ফর মেকিং the journey এই যে যাত্রার জন্য, ফর জন্য, মেকিং the journey এই যাত্রার জন্য বা এই ভ্রমণের জন্য আমি দিন গুনছিলাম যে না কবে যাব কবে যাব। ওকে, আচ্ছা গন্তব্য ছিল কোথায় ভাইয়া? এই যে দেখো the destination অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া গন্তব্য, ডেস্টিনেশন অর্থ হচ্ছে কি গন্তব্য। The destination was Dhaka, গন্তব্য ছিল ঢাকাতে। এখানেও দেখো ওয়াজ আসছে, কারণ এটা সম্পূর্ণ অতীতের কাহিনী। আশা করি এতটুকু ক্লিয়ার, এতটুকু ভাইয়া বুঝছো। তাহলে এই গেল আমাদের ইন্ট্রোডাকশন, আর এই গেল হচ্ছে কিন্তু অকেশন। প্রত্যেকটা তুমি এসেতে অ্যাপ্লাই করতে পারবা, কম্পোজিশন অ্যাপ্লাই করতে পারবা। পরে আসি 3 নাম্বার স্টেপ। 3 নাম্বার স্টেপে আমরা কি করেছি, প্রথমে ওই যে এত কিছু করেছি, এরপর আমরা এখন যাত্রাটা শুরু করবো, আমরা এখন বিগিনিং করা শুরু করবো। দেখো তো বিগিনিং জার্নি অর্থ কি, যাত্রা শুরু। এখন যাত্রা শুরুর মুহূর্তে তুমি কি করছো সেই জিনিসটা দেখো। এখন যাত্রাটা কবে কি হয়েছে এটা দেখো, যে নির্ধারিত দিনে সকালে যাত্রা শুরু করলাম। তাহলে দেখো অন the fixed day অর্থ কি, নির্ধারিত দিনে, fixed day, on the fixed day ভাইয়া নির্ধারিত দিনে I start আমি শুরু করেছিলাম। এই যে দেখো ভাইয়া ইডি আসছে, কারণ এটা অতীতে শুরু করছে, এই জন্য I start লেখলে হবে না, স্টার্ট ইডি দিতে হবে কিন্তু, নাহলে কিন্তু ভুল হবে, মাথায় রেখো। সো I start আমি শুরু করেছিলাম my journey আমার ভ্রমণ, ইন the morning সকালবেলা, অর্থাৎ সকালবেলা নির্ধারিত দিনে সকালবেলা কিন্তু আমি ভ্রমণ শুরু করেছিলাম বা আমি যাত্রা শুরু করেছিলাম। আচ্ছা, আমি 2 দিন আগে টিকিট সংগ্রহ করেছি যাতে আমি আরো ভালো আসন পেতে পারি। যেমন আমরা যদি কোথাও মানে হচ্ছে এক জায়গা থেকে দূরের কোনো পথে যদি যেতে চাই, আগে থেকে টিকিট কাটা দরকার, কারণ আগে থেকে যদি তুমি টিকিট না কাটো তাহলে কিন্তু বড় ধরনের একটা ধরা খাবা, এরই সাথে সাথে তোমার হচ্ছে খুব কষ্ট হবে, জানো এটা খুবই কষ্ট হবে। ওকে, তাহলে দেখো এখানে কি হবে, I collected, collect অর্থ হচ্ছে সংগ্রহ করা। এখানে বলতে পারো ভাইয়া কেন ইডি আসছে, কারণ এটা অতীতের কাহিনী, এর জন্য। I collected, আমি সংগ্রহ করেছিলাম টিকিট, টিকিট সংগ্রহ করেছিলাম 2 ডেজ বিফোর। বিফোর অর্থ হচ্ছে কি ভাইয়া পূর্বে, আফটার অর্থ কি পরে, এটা কম বেশি সবাই জানো। বিফোর অর্থ হচ্ছে পূর্বে, আফটার অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া পরে। আচ্ছা, সো যাতে করে, সো that যাতে করে, I could get আমি পেতে পারি, বেটার সিট ভালো একটা সিট পেতে পারি। সো ভালো সিটের জন্য আমি 2 দিন আগে কি করছি, টিকিট সংগ্রহ করছি। আচ্ছা দেখো, আমার সিট জানালার পাশে ছিল, সো my seat, এই যে মাই এমটা বড় হাতের হবে, my seat আমার সিট, ওয়াজ ছিল বাই the window জানালার পাশে। এই যে দেখো বাই দ্বারা এখানে বোঝাচ্ছে ভাইয়া পাশে, কিসের পাশে, জানালার পাশে। ব্যাপারটা ক্লিয়ার? আমাদের কিন্তু ভাইয়া 3টা স্টেপ ডান। আচ্ছা নেক্সট স্লাইডে আসি। এখন আমাদের কিছু ভাইয়া কি দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, আমাদের কিছু ভাইয়া বর্ণনা দিতে হবে, খুব খেয়াল করতে হবে। দেখো একেবারে ইজি আছে, দেখো আমি একটু বুঝাচ্ছি। বর্ণনা, বর্ণনা এই যে ড্যাশ, ড্যাশের জায়গায় কি লিখবা, এই যে দেখো ড্যাশ, ধরো তুমি বাসে গেছো তাহলে এখানে বাস লিখে দেবা, অথবা ধরো এই যে ড্যাশের জায়গায় তুমি বাস লিখবা। যদি তুমি ট্রেনে যাও তাহলে সুন্দরভাবে ভাইয়া এখানে তুমি ট্রেন লিখে দেবা, ওকে। বা যদি তুমি বোটে যাও বোট লিখে দেবা। সো ড্যাশ ভালো গতিতে চলছিল এবং শীঘ্রই একটি শহরের কোলাহল ও কোলাহলকে পিছনে ফেলেছিল। তাহলে দেখো the train, ধরো suppose the train was running, running, run, run অর্থ দৌড়ানো বা চলা, চলতেছিল, ওয়াজ রানিং, ওয়াজ রানিং, এটা পাস্ট কন্টিনিউয়াস। হ্যাঁ, কারণ এখানে রান অর্থ দৌড়ানো বা চলা, এটা একটা ভার্ব, ভার্বের সাথে ভাইয়া আইএনজি আসছে, ওকে। আর এই ওয়াজ এটা past. So the train was running, ট্রেনটা চলতেছিল at a good speed, speed অর্থ হচ্ছে কিন্তু তোমার গতি, সো গুড স্পিড ভালো গতিতে, এন্ড সুন শীঘ্রই, সুন অর্থ শীঘ্রই, ইট লেফট, লেফট অর্থ হচ্ছে কি এটা পিছনে ফেলছে, মানে লেফট বিহাইন্ড পিছনে ফেলেছিল the din and bustle of the town, মানে কোলাহল যে শহর, যে দেখো কোলাহল ও কোলাহলকে পিছনে ফেলেছিল, এটি শহরের কোলাহলকে কি করেছিল, পিছনে ফেলেছিল। অর্থাৎ জিনিসটা হচ্ছে এরকম যে ট্রেনটা এত স্পিডে চলছিল যে শহরের যে কোলাহল ছিল সেগুলোকে পিছনে ফেলেছিল। আচ্ছা দেখো, আমি পথের দুই পাশে সবুজ মাঠ, গাছ এবং বাগান উপভোগ করেছি। তাহলে দেখো I enjoyed, আমি উপভোগ করেছিলাম, কারণ এটা অতীতে গেছে এই জন্য ইডি আসছে। I enjoyed, আমি উপভোগ করেছিলাম the green field এই গ্রিন অর্থ হচ্ছে কিন্তু সবুজ, ফিল্ড অর্থ হচ্ছে কিন্তু মাঠ, the green field সবুজ মাঠ আমি উপভোগ করেছি। এই যে সবুজ মাঠের এই যে ট্রিস গাছ, সবুজ মাঠের যে গাছপালা ছিল সেগুলো আমি উপভোগ করেছি। অ্যান্ড এবং orchards on the both side, এবং দুই পাশের রাস্তার যে দুই পাশে দেখো এখানে যে সবুজ মাঠের যে গাছ এবং বাগান উপভোগ করেছি এই যে পথের দুপাশে। তাহলে দেখো orchard on the both, both অর্থ হচ্ছে কিন্তু উভয়, সাইড অর্থ হচ্ছে কিন্তু পাশ, উভয় সাইডে যে রাস্তার দুই পাশে যে গাছপালা ছিল যা ছিল, এই যে অফ the way পথ, ওয়ে অর্থ হচ্ছে কিন্তু পথ, অর্থাৎ পথের দুই পাশে কি ছিল, দুই পাশে সবুজ মাঠ গাছ এবং বাগান কি করেছি, বাগান উপভোগ করেছি। আচ্ছা এরপর দেখো এবার বলছে রাস্তার দুপাশের গাছপালা, ক্ষেতের ঘরবাড়ি, ছোট ছোট দোকানপাট ফেলে এগিয়ে চলছিল ওই ট্রেনটা ধরো বা বাসটা। The train ধরো সাপোজ ট্রেন লাগছো তুমি, তাহলে ট্রেন লাগবা। The train was moving ahead leaving behind the trees, অর্থ কি হবে, এগিয়ে চলেছিল। মুভিং অ্যাহেড অর্থ হচ্ছে কিন্তু এগিয়ে চলা, লিভ অর্থ ত্যাগ করা, কি ত্যাগ করেছিল, বিহাইন্ড পিছনের, যে পিছনের ধরো গাছপালা এগুলো ত্যাগ করে সামনের দিকে এগিয়ে চলছিল, বিহাইন্ড the trees গাছপালা। ফিল্ড হাউস, ফিল্ড অর্থ হচ্ছে মাঠ আর হাউস অর্থ হচ্ছে কিন্তু বাড়ি বা ঘর বাড়ি। সো মাঠের যে ঘর বাড়ি, অ্যান্ড এবং স্মল শপ, ছোট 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 যে দোকানপাট আছে, অন the both side উভয় পাশে, অফ the road, রোডের বা রাস্তার উভয় পাশে যে তোমার কি ছিল, গাছপালা ছিল, মাঠের যে ঘরবাড়ি ছিল এবং ছোট ছোট দোকানপাট ছিল, এগুলা কি করেছিল, এগুলাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে গিয়েছিল। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা দেখো প্রকৃতির সৌন্দর্য দেখে খুব ভালো লাগলো। আচ্ছা তাহলে ইট ওয়াজ ভেরি ডিলাইটফুল, অর্থাৎ এটা খুবই ভালো লেগেছিল। টু সি দেখে, the beauties of nature, beauty অর্থ হচ্ছে সৌন্দর্য, অফ নেচার অর্থ হচ্ছে কিন্তু প্রকৃতি, তাহলে প্রকৃতির এই সৌন্দর্য দেখে খুবই খুবই ভালো লেগেছিল। ওকে আচ্ছা দেখো প্রায় 3 ঘন্টা পরে, অর্থাৎ about 3 hours later, later অর্থ হচ্ছে কিন্তু পরে, আওয়ার অর্থ হচ্ছে ঘন্টা আর 3 অর্থ 3, সো অ্যাবাউট 3 আওয়ার্স লেটার প্রায় 3 ঘন্টা পরে আমাদের ড্যাশ, এই ড্যাশের জায়গায় বাস হইতে পারে, ট্রেন হইতে পারে, আমাদের ড্যাশ কিছু সময়ের জন্য থামলো। সো our dash, ধরো আমাদের ট্রেন, আমি ট্রেন নিয়ে কথা বলছিলাম, আওয়ার ট্রেন স্টপ, আমাদের ট্রেনটা থামলো ফর সাম টাইম, কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য থামলো। কিছু ফেরিওয়ালা মুড়ি, চানাচুর ইত্যাদি বিক্রি করেছিল। দেখো সাম হকার, হকার অর্থ হচ্ছে কিন্তু ফেরিওয়ালা, সো হকার্স এস দিছে কেন, কারণ অনেকজন ফেরিওয়ালা তো অনেকজনের জন্য। সাম হকার্স কিছু ফেরিওয়ালা ওয়ার সেলিং, তারা বিক্রি করতেছিল। পাস্ট, এটা কিসে গেছে ভাইয়া, ওই যে পাস্ট কন্টিনিউয়াস, ওয়ার সেলিং বিক্রি করতেছিল, ব্যানানাস অর্থ কলা, মুড়ি অর্থ মুড়ি, চানাচুর অর্থ চানাচুর, ইটিসি, এগুলা কি করতেছিল, বিক্রি করতেছিল। আচ্ছা, আমি কি বলেছে দেখো, আমি কিছু কলা কিনলাম। ওকে, তাহলে I bought, আমি ক্রয় করেছিলাম, এটা অতীতে গেছে। বাই অর্থ ক্রয় করা, ওখান থেকে আসছে বট, কারণ এটা পাস্টে, বাই বট বট, তোমরা জানো এটা। সো I bought, আমি ক্রয় করেছিলাম, সাম কিছু, ব্যানানা কিছু কলা ক্রয় করেছিলাম। তারপর কি দেখো, তারপর আমাদের ড্যাশ, ধরো ওই যে ট্রেনটা আবার ছুটতে শুরু করলো। সো then তারপর আওয়ার ট্রেন, ধরো আমাদের ট্রেন, ওই ট্রেনটা স্টার্ট শুরু হয়েছিল বা শুরু করেছিল, টু রান অ্যাগেন, আবার ছুটতে শুরু করেছিল। সন্ধ্যার গন্তব্যে পৌঁছালাম। এরপরে দেন, এখানে তুমি লাগাইতে পারো, এখানে দেন দিতে পারো, কোনো অসুবিধা নাই। দেন তারপর I reached, ভাই আমি পৌঁছেছিলাম the destination in, destination অর্থ হচ্ছে কি গন্তব্য। সো গন্তব্যে পৌঁছেছিলাম ইন the evening, সন্ধ্যার দিকে আমি আমার গন্তব্যে পৌঁছেছিলাম। ক্লিয়ার ভাইয়া? এই যে ডিসক্রিপশন, তুমি প্রত্যেকটা এই যে জার্নি বাই বোট বলো, জার্নি বাই ট্রেন বলো, যাই আসুক না কেন ভাইয়া, ভ্রমণের ক্ষেত্রে সোজা কথা ভ্রমণ রিলেটেড যা কিছু আছে সবগুলো কিন্তু ভাইয়া তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো আমাদের তাহলে কয়টা গেছে দেখো তো, আমাদের কয়টা গেছে? আমাদের প্রথমে গেছে হচ্ছে ইন্ট্রোডাকশন, এই একটা পার্ট, এই একটা স্টেপ, অকেশন, এই একটা স্টেপ, দুইটা স্টেপ, তারপর বিগিনিং জার্নি, যে জার্নিটা শুরুর ক্ষেত্রে এই একটা স্টেপ, তিনটা, আর আরেকটা স্টেপ হচ্ছে কিন্তু ডিসক্রিপশন। দেখো সম্পূর্ণ বানানো ভাইয়া, এগুলো সম্পূর্ণ বানানো, তুমি যদি এগুলো লেখো স্যাররা মার্ক দিবে বা অবশ্যই দিবে, অবশ্যই দিতে ভাইয়া বাধ্য। ওকে, কারণ দেখো কতটা মিল, আমি কি করেছি, আমি কিভাবে গেছি, এগুলোই কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি। এরপর দেখো কনক্লুশন, আমাদের 5 স্টেপ বা লাস্ট স্টেপ, কনক্লুশন অর্থ হচ্ছে উপসংহার। তাহলে দেখো সত্য কথা বলতে আমি আমার জীবনের একটি বর্ণিল পাঠ শেষ করেছি এবং এই ধরনের একটি আকর্ষণীয় ভ্রমণের মধ্য দিয়ে, মানে আমি আমার জীবনের একটা বর্ণিল বা আনন্দদায়ক একটা পাঠ শেষ করেছি এরকম একটা ভ্রমণের মাধ্যমে। তাহলে টু টেল the truth অর্থ কি? সত্য কথা বলতে ভাইয়া, সত্য কথা বলতে। টেল অর্থ হচ্ছে বলা, ট্রুথ অর্থ হচ্ছে কিন্তু সত্য, তার মানে টু টেল the truth, সত্য কথা বলতে। I finished, আমি শেষ করেছিলাম, এটা অতীতে। ফিনিশড এ কালারফুল লেসন, এই কালারফুল অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া তোমার কালারফুল, যেটা হচ্ছে কিন্তু বর্ণিল তুমি বলতে পারো। লেসন অর্থ হচ্ছে পাঠ, একটা বর্ণিল পাঠ, বর্ণিল পাঠ শেষ করেছি ইন my life, আমার জীবনে। থ্রো, থ্রো অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া ধারা, থ্রো অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া ধারা, কি ধারা? Such kind of an interesting journey, অর্থাৎ আকর্ষণীয় ভ্রমণের মাধ্যমে। অর্থাৎ টু টেল the truth অর্থ হবে যে সত্য কথা বলতে, I finished, আমি শেষ করেছিলাম, এ কালারফুল লেসন, একটা বর্ণিল পাঠ, ইন my life, আমার জীবনে, থ্রো ধারা, such kind of an interesting journey, interesting অর্থ হচ্ছে আনন্দদায়ক, জার্নি ভ্রমণ, এই আনন্দদায়ক ভ্রমণের মাধ্যমে কিন্তু আমি আমার জীবনের একটা বর্ণিল পাঠ শেষ করেছি। তারপরে কি, যাত্রাটি খুবই আনন্দদায়ক ছিল। তাহলে কি হবে? The journey, এই ভ্রমণটি বা যাত্রাটি, ওয়াজ ভেরি ছিল, ওয়াজ ভেরি প্লেজেন্ট, খুবই আনন্দদায়ক ছিল। তারপরে দেখো এটা আমার জীবনে সবচেয়ে স্মরণীয় দিন ছিল। ইট ওয়াজ, এটা ছিল, one of the most memorable days, অর্থ হচ্ছে কি স্মরণীয় দিন। সো it ওয়াজ, এটা ছিল, one of the most memorable day, স্মরণীয় দিন ছিল, অফ my life, আমার জীবনে। আচ্ছা, দিনটি আমি কখনো ভুলবো না। I shall never, এটা ভবিষ্যতের কথা বলছে যে ভবিষ্যতে কখনো ভুলবো না। I shall never forget, আমি কখনোই ভুলবো না, the day, এই দিনটা কখনোই আমি ভুলবো না। তো আমি আশা করি তোমাদের এই পাঁচটা স্টেপ ডান। তোমরা যদি ইচ্ছা করো, তোমাদের যদি একটু যদি পড়াশোনা করো, জাস্ট আমি তো স্টেপগুলো তোমাদেরকে লিখে দিলাম। এখানে অনেকে বলবে যে ভাইয়া স্যারেরা কি আমাদেরকে ফুল মার্ক দিবে? আমি বললাম যে ভাইয়া স্যারেরা ফুল মার্ক দিতে বাধ্য। কারণ কি জানো, তুমি প্রত্যেকটা পয়েন্ট একটু অর্থ সহকারে একটু পড়ো, দেখবা এটা কিন্তু তোমার নিজে বোঝাচ্ছে, নিজে তুমি বানায় বানায় লিখতেছো, নিজে তুমি বানিয়ে বানিয়ে লিখতেছো। তোমার যদি ইংরেজির প্রতি আরো দক্ষতা থাকে, বানিয়ে লেখার যদি দক্ষতা থাকে, আরো যদি কিছু পারো দুই একটা স্টেপ তুমি একটু বানায় লেখবা যে কখন তুমি কি করছো এরকম। সো এগুলো যদি একটু বানায় লেখো, ফুল মার্ক অবশ্যই অবশ্যই দিবে। আর এক দুই পৃষ্ঠা লিখলে তো কম্পোজিশনে তো অতগুলা মার্ক দিবে না। সো এই জন্য তোমার একটু বেশি লিখতে হবে, আরো বানিয়ে ভাইয়া তোমার লিখতে হবে। এই জন্য সবার কাছে আমার অনুরোধ ভাইয়া, তোমরা যদি অর্থ সহকারে ইংরেজি পড়ো তাহলে বানিয়ে যেভাবে লিখতে পারবা, তুমি অবশ্যই বানিয়ে লিখতে পারবা যদি তুমি অর্থ সহকারে ইংরেজি পড়ো। তাহলে দেখবা আস্তে আস্তে বানিয়ে লেখার ই বাড়বে। আর টেন্স তোমার জানতে হবে, তুমি যদি টেন্সটা ধরতে পারো তাহলে অবশ্যই তুমি ভাইয়া বানিয়ে লিখতে পারবা। ওকে, সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। দেখো আজকে আমি তোমাদের এই journey by train, journey by boat, এই বিমান বা বাস, অর্থাৎ ভ্রমণ রিলেটেড যা কিছু ছিল, যদি এরকম যদি কম্পোজিশন বা এসে আসে, আমি আশা করি তোমরা এখন অ্যান্সার দিতে পারবা। বাট এখানে যে দিচ্ছি মডেস্টি, পাঞ্চুয়ালিটি, তারপর এখানে যে পেট্রিয়টিজম, ভ্যালু অফ টাইম, এগুলো আমি পরের একটা ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করবো যে একটা শিখা তুমি কিভাবে সবগুলোতে এভাবে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো প্যারাগ্রাফ কিভাবে একটা শিখা অনেকগুলো লিখতে পারবা। আমি টোটাল 5টা পার্ট দিছি, সো 5টা ক্লাস আমি দিছি। তোমরা যদি ইচ্ছা করো, তোমাদের যদি আগ্রহ থাকে, এই রিফাত একাডেমির উপর একটা ক্লিক করবা, ভিডিও অপশনে যাবা, একটু নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া তোমরা ক্লাসগুলো দেখতে পারবা। সো আমি আশা করি বিষয়টা তোমাদের জন্য অবশ্যই হেল্পফুল হয়েছে, কারণ এগুলো আসে এবং আসবে, তোমাদের সামনে আসবে। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং পরবর্তী পার্টে কি চাচ্ছ, কোন টপিকের উপর, রাইটিং সাইড আমি বলছি তোমাদের ফুল মার্ক আমি উঠাই দেবো। যারা এসএসসি তে বা এইচএসসি তে অর্থাৎ ইন্টারমিডিয়েটে পড়তেছো, সবার জন্য তোমাদের রাইটিং সাইড নিয়ে টেনশন করার কিছু নাই, ভাইয়া আছে তোমাদের সাথে, অবশ্যই আমি তোমাদেরকে ফুল মার্ক উঠাই দেবো। সো পরবর্তীতে কোন টপিকের উপর তোমরা ক্লাস চাচ্ছ একটু আমাকে জানিও। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথেই থাকো রিফাত একাডেমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।